শহরের লেকটাউন এলাকায় হরিণঘাটা কোল্ড স্টোরেজ সেন্টার খোলা হয়েছে। বিপ্রবিশ্বাস কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট বলেন, হরিণঘাটা আপনার প্রোটিন পার্টনার, এটি ট্যাগলাইন। এখানে সমস্ত ধরনের প্যাকেটজাত মাংস পাওয়া যাবে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডব্লিউডিএলডিসির অধীনস্থ হরিণঘাটা কোল্ড স্টোরেজ। তিনি বলেন, এর মধ্যে কোনো কেমিক্যাল যাতে কিছু না থাকে। বাজারে যে মাংসগুলো কেটে পাওয়া যায় তার মধ্যে ফাইবার থাকে এবং এই প্যাকেটজাত মাংসের মধ্যে কোনো রকম ফাইবার থাকে না, যা শরীরে হজম করতে পারে। তিনি আরও বলেন, এখানে চিকেন পাওয়া যাবে, তেমন খাসির মাংস পাওয়া যাবে, ফিশ ফিঙ্গার সহ টার্কি সহ বিভিন্ন রকমের মাংস এখানে মিলবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
কম দামে মানে পশ্চিমবঙ্গ সরকার সরকারের প্রচেষ্টায় কম দামের মধ্যে মাংস মানে মানুষের কাছে সহজ প্রোটিন যাতে পৌঁছাতে পারে সেই জন্য এটার ইনিশিয়েটিভ।
হরিণঘাটা মিট ওয়েবসাইটে গুগলে সার্চ করে হরিণঘাটা মিট
তো মানুষ ভাবে যে ফ্রেশ খাবো, ফ্রেশ এনে সাথে সাথে কেটে দেবে, সাথে সাথে এনে খাবো। ওর থেকে ভালো এই যে যে কোল্ড রুমে কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল ইউজ হয় না, এটা শুধুমাত্র ঠান্ডা চিলার রুমের মধ্যে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস রুমের মধ্যে রাখা হয়। সেই কারণের জন্য এই মাংসটা মোটামুটি নয় মাস অবধি ফ্রেশ থাকে। তো আপনারা প্রচার করুন এইভাবে যে
কি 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 মাংস পাওয়া যাবে এখানে?
এখানে কি কি
এখানে চিকেন, চিকেনের বিভিন্ন রকম আইটেম, যেমন chicken popcorn, chicken nuggets, chicken cutlet, তারপরে আরও যেসব ভ্যালু অ্যাডেড আইটেমগুলো আছে, চিকেনের বিভিন্ন প্রোডাক্ট আছে, চিকেন র চিকেন পাওয়া যাবে, তারপরে বোনলেস, তারপরে শুধু লেগ পিস পাওয়া যাবে, তারপরে মাটন আছে, ভেড়ার মাংস আছে, যেগুলো নন কনভেনশনাল মিটগুলো, যেমন খরগোশের মাংস, টার্কির মাংস, যেগুলো সাধারণত আমাদের এদিকে পাওয়া যায় না, কিন্তু এগুলো সরকার সরকার ইনিশিয়েটিভ যে যা মানুষ যাতে চিনতে পারে, বুঝতে পারে।
তো কেউ কি এখানে সরাসরি আসলে কিনে কিনতে পারে?
সরাসরি আসলে দেখুন এখানে সরকারের রিকগনাইজ ডিলার, আগে কেউ যদি নিতে চায় আগে ডিলারশিপ, তাকে ডিলারশিপ প্রোভাইড করা হবে, তার জন্য কিছু প্রসিডিওর আছে, আমাদের সাথে এসে যোগাযোগ করুন। এবং আমাদের এখান থেকে হচ্ছে গাড়ি, যে হরিণঘাটা অফিস থেকে গাড়ি সমস্ত ইসলামপুরে দেখবেন, আপনারা হয়তো কোনো সময় যদি নজর ইয়ে করে থাকেন যে এই সকাল থেকে শুরু করে এই যে এতক্ষণ গাড়ির প্রচার করে এই আমি অফিসে ঢুকলাম, আবার একটুখানি পরে অফিসের কিছু কাজকর্ম করে আবার আমাকে
ভিজে যাবে সেটটা। মানে গ্রামে গঞ্জে প্রচার চলছে, মানে প্রচারটা কি, মানে ডিলারশিপ নেওয়ার জন্য না?
হ্যাঁ প্রচারের জন্য ইয়ে করছে। ডিলারশিপ প্লাস মানুষ যাতে বুঝতে পারে জিনিসটা কী, মানুষ মানুষ যাতে একবার দুবার খাক, খেলেই বুঝতে পারবে জিনিসটা কত।
তো এখন আপাতত কত ডিলারশিপ আছে, এই এর এরিয়া কতটা?
এই মুহূর্তে আমাদের আমাদের এরিয়া হচ্ছে উত্তর দিনাজপুর, বিধাননগর থেকে একদম রায়গঞ্জ অবধি। তা রায়গঞ্জে আমাদের তিনজন আছে আর আমাদের ইসলামপুরে একজন।
আপাতত কত ডিলারশিপ আছে?
তো ইসলামপুরে একজন মানুষ যদি না জানতে পারে তাহলে তো ডিলারশিপ বাড়বে না। আপনি যদি জিনিসটা নাই চান, এটা মোটামুটি দেড় দেড় বছর হয়ে গেল।
কতদিন আগে এটা তৈরি হয়েছে? তো দেড় বছরের মধ্যে মানে কি, মানে এখন লাভে চলছে কি?
এখন সেটা লাভে চলছে কিনা সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
আচ্ছা,
এখন আমাদের এখানে যতটুকু আমার উপরে দায়িত্ব দেওয়া আছে যে আমার এই এরিয়ার যত কিছু মানে ডিলার ইয়ে করা, প্লাস মানুষের মানুষের সাথে কথা বলে ইয়ে করা।
আপনি কোন পদে আছেন?
আমি আছি কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট পদে।
আপনার নাম?
Cold room assistant.
আমার নাম বিপ্র বিশ্বাস। হ্যাঁ,
দীপ
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর nine five four seven two four five seven four three. সরকারি উদ্যোগে শহরের বুকে চলছে প্যাকেটজাত মাংস বিপণন প্রক্রিয়া। রাজ্য সরকারের উদ্যোগে ইসলামপুর শহরের লেকটাউন এলাকায় হরিণঘাটা কোল্ড স্টোরেজ সেন্টার খোলা হয়েছে। বিপ্র বিশ্বাস কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট বলেন, হরিণঘাটা আপনার প্রোটিন পার্টনার, এটি ট্যাগলাইন। এখানে সমস্ত ধরনের প্যাকেটজাত মাংস পাওয়া যাবে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডব্লিউডিএলডিসির অধীনস্থ হরিণঘাটা কোল্ড স্টোরেজ। তিনি বলেন, এর মধ্যে কোনো কেমিক্যাল যাতে কিছু না থাকে। বাজারে যে মাংসগুলো কেটে পাওয়া যায় তার মধ্যে ফাইবার থাকে এবং এই প্যাকেটজাত মাংসের মধ্যে কোনো রকম ফাইবার থাকে না, যা শরীরে হজম করতে পারে। তিনি আরও বলেন, এখানে চিকেন পাওয়া যাবে, তেমন খাসির মাংস পাওয়া যাবে, ফিশ ফিঙ্গার সহ টার্কি সহ বিভিন্ন রকমের মাংস এখানে মিলবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
কম দামে মানে পশ্চিমবঙ্গ সরকার সরকারের প্রচেষ্টায় কম দামের মধ্যে মাংস মানে মানুষের কাছে সহজ প্রোটিন যাতে পৌঁছাতে পারে, সেই জন্য এটার ইনিশিয়েটিভ। তো মানুষ ভাবে যে ফ্রেশ খাবো, ফ্রেশ এনে সাথে সাথে কেটে দেবে, সাথে সাথে এনে খাবো। ওর থেকে ভালো এই যে যে কোল্ড রুমে কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল ইউজ হয় না, এটা শুধুমাত্র ঠান্ডা চিলার রুমের মধ্যে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস রুমের মধ্যে রাখা হয়। সেই কারণের জন্য এই মাংসটা মোটামুটি নয় মাস অবধি ফ্রেশ থাকে। তো আপনারা প্রচার করুন এইভাবে যে
কি এখানে কি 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 মাংস
কি কি মাংস পাওয়া যাবে এখানে?
এখানে চিকেন, চিকেনের বিভিন্ন রকম আইটেম, যেমন chicken popcorn, chicken nugget, chicken cutlet, তারপরে আরও যেসব ভ্যালু অ্যাডেড আইটেমগুলো আছে, চিকেনের বিভিন্ন প্রোডাক্ট আছে, চিকেন র চিকেন পাওয়া যাবে, তারপরে বোনলেস, তারপরে শুধু লেগ পিস পাওয়া যাবে, তারপরে মাটন আছে, ভেড়ার মাংস আছে, যেগুলো নন কনভেনশনাল মিটগুলো, যেমন খরগোশের মাংস, টার্কির মাংস, যেগুলো সাধারণত আমাদের এদিকে পাওয়া যায় না, কিন্তু এগুলো সরকার সরকার ইনিশিয়েটিভ যে যা মানুষ যাতে চিনতে পারে, বুঝতে পারে।
তো কেউ কি এখানে সরাসরি আসলে কিনে কিনতে পারে?
সরাসরি আসলে দেখুন এখানে সরকারের রিকগনাইজ ডিলার, আগে কেউ যদি নিতে চায় আগে ডিলারশিপ, তাকে ডিলারশিপ প্রোভাইড করা হবে, তার জন্য কিছু প্রসিডিওর আছে। আমাদের সাথে এসে যোগাযোগ করুন। এবং আমাদের এখান থেকে হচ্ছে গাড়ি, যে হরিণঘাটা অফিস থেকে গাড়ি সমস্ত ইসলামপুরে দেখবেন, আপনারা হয়তো কোনো সময় যদি নজর ইয়ে করে থাকেন যে এই সকাল থেকে শুরু করে এই যে এতক্ষণ গাড়ির প্রচার করে এই আমি অফিসে ঢুকলাম, আবার একটুখানি পরে অফিসের কিছু কাজকর্ম করে আবার আমাকে
ভিজে যাবে সেটটা।
মানে গ্রামে গঞ্জে প্রচার চলছে, মানে প্রচারটা কি মানে ডিলারশিপ নেওয়ার জন্য না?
হ্যাঁ প্রচারের জন্য ইয়ে করছে। ডিলারশিপ প্লাস মানুষ যাতে বুঝতে পারে জিনিসটা কী, মানুষ মানুষ যাতে একবার দুবার খাক, খেলেই বুঝতে পারবে জিনিসটা কত।
তো এখন আপাতত কত ডিলারশিপ আছে, এই এর এরিয়া কতটা?
এই মুহূর্তে আমাদের আমাদের এরিয়া হচ্ছে উত্তর দিনাজপুর, বিধাননগর থেকে একদম রায়গঞ্জ অবধি। তা রায়গঞ্জে আমাদের তিনজন আছে আর আমাদের ইসলামপুরে একজন।
আপাতত কত ডিলারশিপ আছে?
তো ইসলামপুরে একজন মানুষ যদি না জানতে পারে তাহলে তো ডিলারশিপ বাড়বে না। আপনি যদি জিনিসটা নাই চান, এটা মোটামুটি দেড় দেড় বছর হয়ে গেল।
কতদিন আগে এটা তৈরি হয়েছে? তো দেড় বছরের মধ্যে মানে কি, মানে এখন লাভে চলছে কি?
এখন সেটা লাভে চলছে কিনা সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
আচ্ছা,
এখন আমাদের এখানে যতটুকু আমার উপরে দায়িত্ব দেওয়া আছে যে আমার এই এরিয়ার যত কিছু মানে ডিলার ইয়ে করা, প্লাস মানুষের মানুষের সাথে কথা বলে ইয়ে করা।
আপনি কোন পদে আছেন?
আমি আছি কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট পদে।
আপনার নাম?
Cold room.
আমার নাম বিপ্র বিশ্বাস।
সরকারি উদ্যোগে শহরের বুকে চলছে প্যাকেটজাত মাংস বিপণন প্রক্রিয়া। রাজ্য সরকারের উদ্যোগে ইসলামপুর শহরের লেকটাউন এলাকায় হরিণঘাটা কোল্ড স্টোরেজ সেন্টার খোলা হয়েছে। বিপ্র বিশ্বাস কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট বলেন, হরিণঘাটা আপনার প্রোটিন পার্টনার, এটি ট্যাগলাইন। এখানে সমস্ত ধরনের প্যাকেটজাত মাংস পাওয়া যাবে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডব্লিউডিএলডিসির অধীনস্থ হরিণঘাটা কোল্ড স্টোরেজ। তিনি বলেন, এর মধ্যে কোনো কেমিক্যাল যাতে কিছু না থাকে। বাজারে যে মাংসগুলো কেটে পাওয়া যায় তার মধ্যে ফাইবার থাকে এবং এই প্যাকেটজাত মাংসের মধ্যে কোনো রকম ফাইবার থাকে না, যা শরীরে হজম করতে পারে। তিনি আরও বলেন, এখানে চিকেন পাওয়া যাবে, তেমন খাসির মাংস পাওয়া যাবে, ফিশ ফিঙ্গার সহ টার্কি সহ বিভিন্ন রকমের মাংস এখানে মিলবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
কম দামে মানে পশ্চিমবঙ্গ সরকার সরকারের প্রচেষ্টায় কম দামের মধ্যে মাংস মানে মানুষের কাছে সহজ প্রোটিন যাতে পৌঁছাতে পারে সেই জন্য এটার ইনিশিয়েটিভ। তো মানুষ ভাবে যে ফ্রেশ খাবো, ফ্রেশ এনে সাথে সাথে কেটে দেবে, সাথে সাথে এনে খাবো। ওর থেকে ভালো এই যে যে কোল্ড রুমে কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল ইউজ হয় না, এটা শুধুমাত্র ঠান্ডা চিলার রুমের মধ্যে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস রুমের মধ্যে রাখা হয়। সেই কারণের জন্য এই মাংসটা মোটামুটি নয় মাস অবধি ফ্রেশ থাকে। তো আপনারা প্রচার করুন এইভাবে যে
কি এখানে কি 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 মাংস
মানে কি কি মাংস পাওয়া যাবে এখানে?
এখানে চিকেন চিকেনের বিভিন্ন রকম আইটেম, যেমন chicken popcorn, chicken nuggets, chicken cutlet, তারপরে আরও যেসব ভ্যালু অ্যাডেড আইটেমগুলো আছে, চিকেনের বিভিন্ন প্রোডাক্ট আছে, চিকেন র চিকেন পাওয়া যাবে, তারপরে বোনলেস, তারপরে শুধু লেগ পিস পাওয়া যাবে, তারপরে মাটন আছে, ভেড়ার মাংস আছে, যেগুলো নন কনভেনশনাল মিটগুলো, যেমন খরগোশের মাংস, টার্কির মাংস, যেগুলো সাধারণত আমাদের এদিকে পাওয়া যায় না, কিন্তু এগুলো সরকার সরকার ইনিশিয়েটিভ যে যা মানুষ যাতে চিনতে পারে, বুঝতে পারে।
তো কেউ কি এখানে সরাসরি আসলে কিনে কিনতে পারে?
সরাসরি আসলে দেখুন এখানে সরকারের রিকগনাইজ ডিলার, আগে কেউ যদি নিতে চায় আগে ডিলারশিপ, তাকে ডিলারশিপ প্রোভাইড করা হবে, তার জন্য কিছু প্রসিডিওর আছে। আমাদের সাথে এসে যোগাযোগ করুন। এবং আমাদের এখান থেকে হচ্ছে গাড়ি, যে হরিণঘাটা অফিস থেকে গাড়ি সমস্ত ইসলামপুরে দেখবেন, আপনারা হয়তো কোনো সময় যদি নজর ইয়ে করে থাকেন যে এই সকাল থেকে শুরু করে এই যে এতক্ষণ গাড়ির প্রচার করে এই আমি অফিসে ঢুকলাম, আবার একটুখানি পরে অফিসের কিছু কাজকর্ম করে আবার আমাকে
ভিজে যাবে সেটটা। মানে গ্রামে গঞ্জে প্রচার চলছে, মানে প্রচারটা কি, মানে ডিলারশিপ নেওয়ার জন্য না?
হ্যাঁ প্রচারের জন্য ইয়ে করছে। ডিলারশিপ প্লাস মানুষ যাতে বুঝতে পারে জিনিসটা কী, মানুষ মানুষ যাতে একবার দুবার খাক, খেলেই বুঝতে পারবে এই জিনিসটা কত।
তো এখন আপাতত কত ডিলারশিপ আছে, এই এর এরিয়া কতটা?
এই মুহূর্তে আমাদের আমাদের এরিয়া হচ্ছে উত্তর দিনাজপুর, বিধাননগর থেকে একদম রায়গঞ্জ অবধি। তা রায়গঞ্জে আমাদের তিনজন আছে আর আমাদের ইসলামপুরে একজন।
আপাতত কত ডিলারশিপ আছে?
তো ইসলামপুরে একজন মানুষ যদি না জানতে পারে তাহলে তো ডিলারশিপ বাড়বে না। আপনি যদি জিনিসটা নাই চেনেন, এটা মোটামুটি দেড় দেড় বছর হয়ে গেল।
কতদিন আগে এটা তৈরি হয়েছে? তো দেড় বছরের মধ্যে মানে কি মানে এখন লাভে চলছে কি?
এখন সেটা লাভে চলছে কিনা সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
আচ্ছা,
এখন আমাদের এখানে যতটুকু আমার উপরে দায়িত্ব দেওয়া আছে যে আমার এই এরিয়ার যত কিছু মানে ডিলার ইয়ে করা, প্লাস মানুষের মানুষের সাথে কথা বলে ইয়ে করা।
আপনি কোন পদে আছেন?
আমি আছি কোল্ড রুম অ্যাসিস্ট্যান্ট পদে।
আপনার নাম? Cold room
আমার নাম বিপ্র বিশ্বাস। হ্যাঁ।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল।